স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের 40 ও 41 নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قل أرأيتكم إن أتاكم عذاب الله أو أتتكم الساعة أغير الله تدعون إن كنتم صادقين।
হে রাসূল, তুমি বলো, তোমরা কি ভেবে দেখেছো যখন তোমাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো আযাব আসে কিংবা হঠাৎ করে কিয়ামত যদি এসে হাজির হয়, তখন কি তোমরা আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে ডাকবে? বলো, যদি তোমরা সত্যবাদী হও।
বাল ইয়াহু তাদউনা ফায়াকশিফু মা তাদউনা ইলাইহি ইন শাআ ওয়া তানসাউনা মা তুশরিকুন।
বরং তোমরা তো সেদিন শুধু তাকেই ডাকবে, তোমরা যে জন্য তাকে ডাকবে তিনি চাইলে তা দূর করে দেবেন, এবং যাদের তোমরা আল্লাহ তাআলার সাথে অংশীদার বানাতে তাদের সবাইকে তখন তোমরা ভুলে যাবে। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই আয়াত দুটিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মানব চরিত্র চমৎকার ভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। আসলে আমাদের চরিত্র অদ্ভুত। যখন দুনিয়ার স্বাচ্ছন্দ্য আমাদের ঘিরে ধরে, আমরা ভুলে যাই সেই মহান সত্তাকে যিনি আমাদের জীবন দিয়েছেন। অথচ যখন হঠাৎ বিপদের ঝড় এসে আঘাত হানে, যখন নদীর মাঝপথে নৌকা ডুবতে থাকে, যখন আগুনের লেলিহান শিখা আমাদের গ্রাস করতে চায়, যখন হাসপাতালের বিছানায় যন্ত্রণায় কাতরাতে থাকি, তখন আমাদের জিহ্বা অজান্তে বলে ওঠে, হে আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। হ্যাঁ, তখন আর কেউ মনে থাকে না, না কোনো মূর্তির কথা মনে থাকে, না কোনো দেবতার কথা মনে থাকে, না কোনো সাধু পীর বাবার কথা মনে থাকে, না কোনো ধন সম্পদ, না প্রযুক্তি বা ডাক্তারের কথা মনে থাকে। তখন শুধুমাত্র উচ্চারিত হয়, হে আল্লাহ, তুমি বাঁচাও। এখন প্রশ্ন হলো, হে মানুষ, তুমি কেন শুধু বিপদে পড়ে আল্লাহকে স্মরণ করবে? কেন বিপদ কেটে গেলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাবে? যে আল্লাহ আগুনের ভেতর থেকে বাঁচান, নদীর উত্তাল ঢেউ থেকে বাঁচিয়ে তীরে ভাসিয়ে আনেন, অচল শরীরে নতুন প্রাণের সঞ্চার করেন, তিনি কি শুধু বিপদের সময় আল্লাহ? দুনিয়ার স্বাচ্ছন্দ্য, দুনিয়ার সুস্বাস্থ্য, পরিবার, সন্তানের সুখ সবই তো আল্লাহ রাব্বুল আলামিনের দান। সুতরাং আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা বিপদে যেমন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবো, তেমনি সুখ শান্তিতেও আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবো, কারণ তিনি ছাড়া আর কেউ নেই যিনি আমাদের দুঃখ কষ্ট মোচন করে দিতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকেই আজকের এই আলোচ্য আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা যেখানেই শেষ করছি। ধন্যবাদ।